নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে এলাম। আজ কয়েকদিন আপনাদের সামনে কোনো রেসিপি আনতে পারছি না, আমার শরীরটা খুবই খারাপ, তাই আপনাদের সামনে কোনো রেসিপি আমি শেয়ার করতে পারছি না। তাই আজ ভাবলাম আপনাদের সামনে একটু রেসিপিটা শেয়ার করি। আজ বানাবো পটলের ভর্তা। যেহেতু কয়েকদিন ধরে আমার শরীরটা খুবই খারাপ, মুখে কিন্তু কিছুই খেতে ভালো লাগছে না, মুখের কোনো টেস্ট পাচ্ছি না, তাই আজকের একটু ঝাল ঝাল করে এই ভর্তাটা বানাবো। চলুন এবারে রেসিপিটা দেখে নিই। এখানে আমি ওই 4-5টে মতো পটল কেটে নিয়েছি। পটলের খোসাগুলোকে ছাড়িয়ে এবার কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে একটা খালি কড়াতে অল্প জল আর পটলটা দিয়ে সেদ্ধ করে নেব। একদম সেম সেম করে জল দিয়েছি, যাতে সেদ্ধ হতে হতে জলটাও শুকিয়ে যায়। এরপরে এখানে দিয়ে দিলাম অল্প লবণ। লবণটা দেখে দেবেন। দেখুন প্রায় পটলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন জলটাও শুকিয়ে গেছে। এরপরে এইগুলোকে ঠান্ডা করে নেব। আমার কয়েকদিন শরীর খারাপের জন্য আপনাদের সঙ্গে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। আমি এবার থেকে রোজ ভিডিও শেয়ার করব। এবার দেখুন কথা বলতে বলতে আপনাদের সঙ্গে এই জলটাও শুকিয়ে গেছে। এরপরে এইগুলোকে একটা পাত্রে তুলে ঠান্ডা করে নেব। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি এখানে একটা মিক্সার বোলের মধ্যে পেস্ট করে নেব। সঙ্গে আরও দুটো কাঁচা লঙ্কা আপনি দিতে পারেন। আমি আর এখানে কাঁচা লঙ্কা দিইনি, বেশ পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন পেস্ট হয়ে গেছে, ভালো মতোই পেস্ট হয়ে গেছে। যদি কারোর বাড়িতে শিলপাটা থাকে সেখানেও পেস্ট করে নিতে পারেন। এরপরে একটা পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আমার এখানে একটা জিনিস ভুল হয়ে গেছে, আমি যদি পটল যে সেদ্ধ করেছিলাম যে কড়াটা ছিল ওটা ধুয়ে নিতে হতো, আমি এখানে ধুইনি, তাই কালো হয়ে যাচ্ছে। এবার এখানে ওই কড়াতে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কিছুটা জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো শুকনো লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কিছুটা ভাজা হওয়ার পরে এরপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচনো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব ওই যে পেস্ট করা পটল বাটাটা। দেখুন কড়াটা যেহেতু ধুইনি তাই কালো কালো হয়ে গেছে, আপনারা কিন্তু অবশ্যই কড়াটা ধুয়ে নেবেন।
মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো পটলের ওই যে পেস্ট করা পটলটা ছিল ওটা দিয়ে ভালো করে এইভাবে করে নিতে হবে। একদম শুকনো শুকনো করে বেটে নিতে হবে। আমি অল্প মিক্সিতে আমার ছিল তাই ধুয়ে দিয়ে একটু জল দিয়ে দিলাম। আপনারা চাইলে ওই জলটা নাও দিতে পারেন। এইভাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে এইভাবে পটল ভর্তাটা করে নিতে হবে। আমার চ্যানেলে আগেও কিন্তু আমি পটল ভর্তা রেসিপি দিয়েছি, চাইলে আপনারা ওটা দেখে নিতে পারেন। এরপরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো রাখতে হবে। যতক্ষণ একটা সবুজ গন্ধ ছাড়ছে ততক্ষণ এইভাবে নাড়িয়ে নিতে হবে। এরপরে এখানে দিলাম সামান্য পরিমাণে চিনি, শুধু ব্যালেন্সটা স্বাদ করার জন্য। এই রেসিপিটা আমি কাঁচা পটল দিয়ে করেছি, কিন্তু আমার এই চ্যানেলে একটা পাকা পটলেরও রেসিপি আছে, চাইলে আপনারা ওটা গিয়ে দেখে নিতে পারেন। দেখুন আমার পটল ভর্তাটা একদম রেডি। এবার গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা কিন্তু দারুণ লাগে খেতে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।